আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো HSC দুই হাজার ছাব্বিশ ব্যাচ অলরেডি আমি তোমাদেরকে টেস্ট পরীক্ষার জন্য পৌরনীতি প্রথম পত্র সাজেশন দিয়েছি। আজকে হচ্ছে দ্বিতীয় পত্র। তুমি কোন কোন অধ্যায় পড়বা, দশটা অধ্যায় আছে। জাস্ট এই অধ্যায় থেকে তোমাকে চার থেকে পাঁচটি বা সর্বোচ্চ ছয়টা অধ্যায় দাগাইয়ে দিব এবং যে যে টপিকগুলো তুমি পড়ে যাবা জাস্ট এক নজরে একটু সাজেশনটা দেখে নাও টেস্ট পরীক্ষায়, যাতে তুমি হান্ড্রেড পার্সেন্ট আনসার করতে পারো। কথা বুঝতে পারছো? তাহলে ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকো। দেখো এই যে অধ্যায় অর্থাৎ ইউনিট ওয়ান মানে প্রথম অধ্যায় যে আছে, তো এখান থেকে এই অধ্যায়টা মানে খুবই সাল অনেক বেশি, কথা বুঝতে পারছো? তাহলে এই অধ্যায়ের জন্য তুমি সৃজনশীল অর্থাৎ সিকিউ পড়ার কোনো দরকার নেই, তুমি শুধু এমসিকিউ পড়বা, কারণ এই অধ্যায় থেকে সিকিউ পড়তে গেলে অনেক কঠিন লাগবে তোমার। সো এমসিকিউ তাও আমি বলে দিচ্ছি যে যে টপিকগুলো পড়বা আমি ধরে ধরে বলে দিব। পলাশির যুদ্ধ, ঠিক আছে? তো পলাশির যুদ্ধ যে সতেরোশো সাতান্ন সালে যে হয়েছে এটা একদম ভালো করে মুখস্থ করে ফেলো, এই পার্টটা পড়বা। এরপর হচ্ছে সিপাহী বিদ্রোহ, ঠিক আছে? তারপর পড়বা তুমি হচ্ছে বঙ্গভঙ্গ মুসলিম লীগ, ঠিক আছে? আর এরপরে হচ্ছে বেঙ্গল প্যাক্ট, হ্যাঁ, এরপরে লাহোর প্রস্তাব। জাস্ট এইগুলা আমি যে টপিকগুলো বলছি এগুলা এমসিকিউ এবং সিকিউর জন্য তুমি একটু পড়বা, কথা বুঝতে পারছো? আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে স্যার এগুলো আমি কি কি পড়বো? এগুলার সম্পূর্ণ ভিডিও আমার ফ্রিতে দেওয়া আছে, কমেন্ট বক্সটা চেক করো, সরাসরি তুমি ভিডিও পাবা। এই ভিডিওগুলো দেখলে তোমার টেস্ট পরীক্ষা তুমি কাঁপাইতে পারবা। তার মানে প্রথম অধ্যায় থেকে দেখছো কি কি দিলাম আমি। এরপরে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে তোমাকে যেটা পড়তে হবে ভাষা আন্দোলন, এটা পড়বাই পড়বা, ঠিক আছে? এরপরে হচ্ছে ছাপ্পান্ন সালের যে সংবিধান, এটা পড়বা, ছাপ্পান্ন সংবিধান, ছয় দফা পড়তে হবে। আচ্ছা এরপরে এই যে আগরতলা মামলা, এটা এখন পড়ার দরকার নেই, কারণ বঙ্গবন্ধু রিলেটেড তো, তাই এটা তোমাকে বাদ দিতে হবে, ঠিক আছে? আচ্ছা এই যে ঐতিহাসিক, এটাও পড়ার দরকার নেই, ঠিক আছে? তুমি হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এটা পড়ার দরকার নেই, শুধু ভাষা আন্দোলন পড়বা। এরপরে তুমি চাইলে চুয়ান্ন পড়তে পারো, না হয় নাই ছাপ্পান্ন সংবিধান, এটা তোমাকে পড়তে হবে, ঠিক আছে? এরপরে হচ্ছে এই যে ছয় দফা, জাস্ট এটা পড়বা, আর কিছু পড়ার দরকার নেই। তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে বুঝতে পারছো কি কি পড়বা? মুজিবনগর সরকার দরকার নেই, মুক্তিযুদ্ধ তোমাকে পড়তে হবে, এই যে পার্ট পনেরো, এটা তোমাকে পড়তে হবে একটু, কথা বুঝতে পারছো? এরপরে তুমি চলে আসো আর তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে কি কি পড়বা দেখো, রাজনৈতিক যে রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিত্ব আছে, এর মধ্যে হচ্ছে হাজী শরীয়তুল্লাহ পড়বা, তিতুমির পড়বা, ঠিক আছে? আব্দুল লতিফ এটা পড়বা, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এটা তোমাকে পড়তে হবে। তারপর পড়তে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি জানো, শেরে বাংলা এ কে ফজলুল হক, লাহোর প্রস্তাব উত্থাপন করছিল তিনি, ঠিক না? আর সোহরাওয়ার্দী উদ্যান, ঠিক আছে, এটা পড়তে, বঙ্গবন্ধু পড়ার কোনো দরকার নেই, ঠিক আছে? আর স্যার সলিমুল্লাহ তিনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কার্জন হল, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো সমগ্র জায়গায় তিনি দান করছে কিন্তু, আর তার নামে একটা হল আছে সলিমুল্লাহ হল। তাহলে এই ব্যক্তি সম্পর্কে একটু পড়বা। এরপরে আমি একদম কি বলছি তোমাকে ছোট্ট ছোট্ট সাজেশন আমি দিচ্ছি। এরপরে সংবিধান হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটা পড়বাই পড়বো পড়বাই পড়বো, এটা ফাইনালের জন্য কাজে দিবে, ঠিক আছে? সংবিধান কি কি পড়বা, মানে এই অধ্যায়টা ফুলটাই তোমাকে পড়তে হবে।
ফুলটাই তোমাকে পড়তে হবে। সো এরপরে তোমাকে পঞ্চম অধ্যায়, এইটা থেকে তোমাকে, এটা যেহেতু বিশাল, এরপরেও আমি কিছু বলে দিচ্ছি যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে, মানে অনেক পার্ট আছে তো, যে যে পার্টগুলো তোমাকে পড়তে হবে। জাতীয় সংসদ এটা তুমি পড়বা, আর সরকার, বাংলাদেশের সরকারি স্বরূপ এটা একটু পড়তে হবে তোমাকে, ঠিক আছে। এরপরে তোমাকে যেটা পড়তে হবে, এই যে দেখো, এই যে শাসন বিভাগের গঠন, এটা তোমাকে পড়তে হবে। আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, বিচার বিভাগ, এই যে আইনের শাসন, এটা একটু পড়তে হবে। এরপরে তুমি পড়বা হচ্ছে আহ দশ, এগারো, বারো, তেরো, জাস্ট এইগুলো, এই টপিকগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো স্থানীয় সরকার, এটা তুমি চাইলে দেখো এটা হচ্ছে সবচেয়ে সহজ অধ্যায়। দেখো এই যে দেখো ইউনিয়ন পরিষদ, আর বিশেষ করে বাংলাদেশের যে স্থানীয় সরকার আছে এটা পড়তে হবে, ইউনিয়ন, জেলা, তারপর হচ্ছে উপজেলা, এখান থেকে জাস্ট এই কয়েকটা পড়বা, ঠিক আছে। সো এমসিকিউ আর সিকিউ আমি একদম শর্ট সাজেশন দিচ্ছি তোমাকে, যে পার্টগুলো সবচেয়ে বেশি পড়বে এগুলো পড়লে তোমার এমসিকিউ কমন হয়ে যাবে। আর এরপরে আমি তোমাকে বলে রাখি, আমার ভিডিওর কমেন্ট বক্সে আগে সাজেশনটা দেখো, পরে কমেন্ট বক্স চেক করবা। এমসিকিউ প্লাস সিকিউ এবং জ্ঞানমূলকের জন্য যে সাজেশন দেওয়া আছে, তুমি যদি এইগুলো পড়ে যেতে পারো, টেস্ট পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট তুমি কাঁপাইতে পারবা। ভিডিওর কমেন্ট বক্সে একদম ফ্রি লিঙ্ক দেওয়া আছে, ফ্রিতে আমি ভিডিও দিয়ে রাখছি। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখো তোমাকে যেটা পড়তে হবে, এই যে দেখো বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা, এটা একটু কম পড়লেও চলবে, জাস্ট এমসিকিউ পড়বা এটা থেকে, আর মেইন টপিক পড়ার কোনো দরকার নেই। আচ্ছা, এরপরে তোমাকে যেটা পড়তে হবে সর্বশেষ যে অধ্যায়টা, এটা হচ্ছে মানে একদম সহজ, কারণ এটা যেহেতু আন্তর্জাতিক কিছু বিষয় আছে, তোমাকে এই অধ্যায়টা একটু বেশি বেশি পড়তে হবে। এটা এমসিকিউ সিকিউ দুটোটার জন্যই পড়বা। আর এখান থেকে দেখো নবম অধ্যায় থেকে তোমাকে যেটা পড়তে হবে, এই যে দেখো কমনওয়েলথ, কারণ কমনওয়েলথ আর বাংলাদেশ সর্বপ্রথম বাংলাদেশে হচ্ছে বাংলাদেশের সদস্যপদ লাভ করছিল মানে কোন আন্তর্জাতিক সংস্থা, এটা হচ্ছে কমনওয়েলথ, ঠিক আছে। আর জাতিসংঘ এবং বাংলাদেশ, এই টপিকগুলো একটু পড়বা। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে তুমি যদি সকল বিষয়ের সাজেশন পেতে চাও কমেন্ট করিও, আর আমার ভিডিওর কমেন্ট বক্সে যে ফ্রিতে লিঙ্কগুলো দেওয়া আছে এগুলো ভিডিও দেখো, আর কিছু দরকার নেই তোমার, ঠিক আছে।